ভাবুন তো, একজন নায়িকা যিনি টানা এক দশক দর্শকের হৃদয়ের রানী, বাংলাদেশি সিনেমার সেই স্বপ্নময়ী নক্ষত্র হলেন Shabnur. কিন্তু অবাক করা বিষয় হল, তিনি তার অভিনয় জীবনে মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন দশ বার। তবুও জানেন কি, প্রতিটি পুরস্কার যে কোন সিনেমার জন্য পেয়েছেন তার সব তথ্য আজও স্পষ্টভাবে জানা যায়নি। শুধু তাই নয়, দর্শকপ্রিয়তার বাইরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর বাচসাস পুরস্কারও জয় করেছেন তিনি। নব্বইয়ের দশক আর দু হাজারের শুরুর সেই সোনালি সময়ে প্রতিটি চরিত্রে তিনি যেন প্রাণ ঢেলে দিতেন। এই কারণেই আজও Shabnur শুধু নায়িকা নন, তিনি বাংলাদেশের চলচ্চিত্রের এক অমর কিংবদন্তি। ভাবুন তো, যদি শাবনূরের অভিনীত সেই সিনেমাগুলির নাম এক একে জানা যেত যার জন্য তিনি দশবার সেরা অভিনেত্রী হয়েছেন, তাহলে কি বাংলা সিনেমার ইতিহাস আরও সমৃদ্ধ হতো না? আপনার মতে শাবনূরের কোন সিনেমার অভিনয় সবচেয়ে বেশি পুরস্কারের যোগ্য ছিল?